আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non ফ্ল্যাগশিপের ফোনগুলো রাখা আছে। আজকে যারা পাইকারি রেটে ফোন নিতে চান অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আশা করি দর্শকরা অনেক ভালো আছে। আজকে অনেকগুলো ইউনিক কালেকশন আছে, প্লাস ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, Redmi Note 13 Pro Plus, Redmi 13C, Reno 2Z, তারপর মনে করেন নন ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে আজকে।
সো এগুলোর প্রাইসটা আজকে স্পেশাল হবে, আর প্রত্যেকটা মোবাইলের উপরে ইনশাআল্লাহ ভালো পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হবে আজকে, ঠিক আছে?
ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন,
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, 5 তলায় 78 নম্বর দোকান, mobile clinic. আর এই যে হ্যাঁ অবশ্যই যে কোনো সময় সাপ্তাহিক বন্ধ রবিবার, এছাড়া যে কোনো দিন আপনি আসলে আমাকে পেয়ে যাবেন।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
এছাড়া যারা এইগুলো ডিভাইসগুলো পছন্দ হলে কুরিয়ার মাধ্যমে নিতে চান, তারা 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন, আমরা কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দিব, আপনি 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
আর অবশ্যই যারা অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও কল প্রোডাক্ট দেখে বা মনে করেন দোকানদার দেখে যাতে প্রতারকের চক্রে না পড়েন, ঠিক আছে? ওইটা অবশ্যই জরুরি।
যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, আর এই ডিভাইসগুলো প্রত্যেক ডিভাইসের সাথে 7 দিনের গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো
7 দিনের মধ্যে ডিভাইসে কোনো প্রবলেম পড়লে টাচ ডিসপ্লে ছাড়া ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
সো আজকে শুরু করি ছোট একটা ডিভাইস দিয়ে, Oppo A3s।
ওকে, Huge quantity আছে,
হ্যাঁ, এটা বরাবরের মধ্যে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি থাকে, কারণ ভাই এই ডিভাইসটার চাহিদা অনেক বেশি।
চাহিদা প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ, এই ডিভাইসটা মনে করেন ক্যামেরাও সুন্দর, কম বাজেটের মধ্যে, প্লাস চাহিদা অনেক বেশি। কারণ হলো এইটা হলো 4500 টাকা, 6 জিবি 128 জিবি, একেবারে সবচেয়ে কম দামের ফোন, 6 128-এর মধ্যে, ঠিক আছে?
হুম হুম
প্লাস বক্স চার্জার সহ আপনি একদিন আরামসে ব্যবহার করতে পারবেন, ফেস আনলক আছে, ডিভাইসটাও হ্যান্ডি, স্মুথ, ছোটোখাটোর মধ্যে এটা কিউট ফোন বলা যায়। কালারটাও কিন্তু কিউট, পিঙ্ক কালার আছে, এখানে রেড কালার আছে, ব্লু কালার আছে, আপনার যেই কালার লাগবে ওই কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। সো আপনি যদি Oppo A3s আমাদের কাছে অর্ডার করতে চান তাহলে এই ডিভাইসটার প্রাইস পড়বে ভাই মাত্র 4500 টাকা, বক্স চার্জার সহ, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
কত? 4500।
হ্যাঁ,
ওকে, মানে কম বাজেটে যারা একটা ফোন চাচ্ছেন নিতে পারেন ফোনগুলো।
কম বাজেটের মধ্যে যারা নর্মালি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার use করবেন, সারাদিন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চার্জিং ব্যাকআপ সারাদিনের মতো দিবে।
ওকে, তারপর
হ্যাঁ, এরপরে চলে আসতেছি ভাই Oppo A5s নিয়ে।
A3s এর আপডেট।
এই ডিভাইসটা হলো ভাই Oppo A5s device, ঠিক আছে? এই ডিভাইসটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট হয়, A3s এর ফিঙ্গারপ্রিন্ট হয় না, A5s এর ফিঙ্গারপ্রিন্ট হয়, প্লাস এটার ফেস আনলকও হয়, ঠিক আছে?
হুম হুম
ডিসপ্লেটা বড়, নচ ক্যামেরা, 4500 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ এটা কিন্তু 6 জিবি 128 জিবি র্যাম রোম।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5200 টাকায়।
হুম হুম 5200,
হ্যাঁ, এটা কিন্তু পিঙ্ক কালার হয়, এই যে A3s এর মতো পিঙ্ক কালার হয়, ঠিক আছে? সো কালার চাইলে আরো নিতে পারবে, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
মানে কালার চাইলে আরো নিতে পারবেন, যদি পছন্দ কোনো কালার থাকে জাস্ট স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y11। এই দেখেন কতগুলো কালেকশন, ঠিক আছে?
ওকে,
এগুলো সব Vivo Y11। Vivo Y11 এর ব্যাটারি স্পেশালিটি কি, এটা 5000 mAh এর বিগ ব্যাটারি, 5000 mAh এর বিগ ব্যাটারি, আর 6 জিবি 128 জিবির মধ্যে খুব ভালো একটা ডিভাইস এটা।
5000 mAh এর বিগ ব্যাটারি। ওকে,
সো এই যে Vivo Y11, এই ডিভাইসটা মনে করেন ক্যামেরা খুবই সুন্দর, চিপসেট হলো স্ন্যাপড্রাগন চিপসেট। আপনারা যদি টুকটাক গেমিং করেন এই ডিভাইসটা দিয়ে গেমিং করতে পারবেন।
আচ্ছা,
বিসাইডস that আপনি এর সাথে বক্স চার্জার পাবেন, ক্যাশ মেমো পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন। আজকে এই ডিভাইসের প্রাইস হলো 5500 টাকা।
5500।
5500 টাকায় 6 GB 128 GB, huge colour কোয়ান্টিটি আছে জি।
আচ্ছা, 6 GB 128 GB quantity আছে, কালার চাইলে দেওয়া যাবে।
এরপরে চলে আসতেছে আসেন ভিভো Y17। এই যে এখানে ডিভাইসগুলো দেখছেন, এই যে ট্রিপল ক্যামেরা বাম্প, এই যে দুইটা বাম্প, এটা তিনটা বাম্প দেখছেন।
ওকে, হুম হুম
সো এটা হলো ভিভো Y17, এটা হলো ভাই 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। বর্তমান সময়ের মার্কেটে 8 জিবি 256 জিবির সবচেয়ে কম দামি ডিভাইস এটাই আছে।
ওকে, আচ্ছা,
তো এইটার মনে করেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনি যদি দেখতে চান দেখাচ্ছি, দাঁড়ান অন করে দেখাচ্ছি। তো এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমাদের হিউজ পরিমাণ। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ 8 জিবি 256 জিবি, 5000 এমএচের বিগ ব্যাটারি, 1 থেকে 1.5 দিন আরামসে চার্জ চলে যাবে।
ওকে, হুম হুম
আজকের অফারে এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 5700 টাকা।
5700, মানে 5700 টাকা 8 জিবি 256 জিবি,
5700 টাকা, 5700 টাকা, 8 জিবি 256 জিবি প্লাস 5000 এমএচের ব্যাটারি, তারপর বক্স চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
মানে কম বাজেটের ভিতরে অনেক কিছু যারা চাচ্ছেন।
পারফেক্ট জিনিস কম বাজেটের মধ্যে এটা একটা। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই দেখেন ভিভো Y19।
Y19,
Vivo Y19 হলো ভিভো Y17-র আপগ্রেডটা, ঠিক আছে।
ওকে,
ভিভো Y17-র যে মনে করেন ক্যামেরা বাম্প বা মনে করেন ডিসপ্লে কোয়ালিটি, এটা হলো Y19, এটা হলো আপডেটটা। এটা হলো ডিসপ্লে বড় Y17 থেকে, প্লাস পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, র্যাম রোম 8 256 জিবি, ক্যামেরাটাও সুন্দর, প্রসেসরটাও বেটার।
হুম হুম
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ভিভো Y19 5000 mAh big battery, box সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়।
কত ভাইয়া? 6500।
500 টাকায়, হ্যাঁ
Y19 পাচ্ছি 6500 টাকায়।
6500 টাকায়। এরপরে চলে আসছে ভাই ভিভো S1 নিয়ে।
ওয়াও, তারপর Vivo S1,
S1 এর কিন্তু ভাই কালেকশন আছে ইনশাআল্লাহ আমাদের কাছে। ভিভো S1 হলো ভাই super AMOLED display, display fingerprint.
ওকে,
আপনি যদি কম বাজেটের মধ্যে একটা super AMOLED display, display fingerprint device খুঁজতে চান, আপনি S1 নিতে পারেন। কেন?
হুম
কারণ এটা 8 জিবি 256 জিবি র্যাম রোম, আর ক্যামেরাটা খুবই সুন্দর, প্লাস এটা মনে করেন 4500 এমএচের ব্যাটারি, ক্যামেরা তবে অসাধারণ ক্যামেরা এটার।
ওকে ওকে,
আর বক্স চার্জার সহ super AMOLED display, display fingerprint, 8000 8 GB 256 GB সব একটা ডিভাইসের মধ্যে সবই দেওয়া আছে।
হুম হুম
সো এই যে এত সুন্দর ডিভাইস যেটা মার্কেটে 27,000 টাকা, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পারচেস করতে পারবেন শুধুমাত্র 7500 টাকা হলে।
7500।
7500 টাকা হলে আজকে আপনি এই আকর্ষণীয় ক্যামেরার ডিভাইসটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
ওকে, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই ভিভো, আচ্ছা Oppo F11।
F11,
Oppo F11 এটা হলো ফ্ল্যাগশিপ সিরিজ একটা ডিভাইস। এটা কিন্তু ভাই পিছনে যে কাট আউট দেখতেছেন যে আমরা কালো কন্টেস্ট, এই যে পিছনে কাট আউটটা অনেকটা গোল্ড টাইপের কালার কাট আউট, ঠিক আছে।
হুম হুম ওকে,
সো এই ডিভাইসটা হলো 8 জিবি 256 জিবি, 5000 এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে স্টাইলিশ এই ডিভাইসটা মাত্র 7000 টাকায়।
7000,
আরও 200 টাকা লেস করে দিলাম আজকে ভিভো এই যে ওপো F11-এ 6800 টাকায়।
এটার উপরে স্পেশাল ডিসকাউন্ট গেছে, ঠিক আছে?
6800।
সবসময় 7200 টাকা প্রাইস থেকে আজকে 6800 টাকা ইনশাআল্লাহ,
ওকে, স্পেশাল মানুষদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
Special discount. হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo S1 Pro।
তারপর
Vivo S1 Pro কিন্তু ভাই super AMOLED display, display fingerprint.
S1 Pro।
যাদের মনে করেন কম বাজেটের মধ্যে এরকম মনে করেন হাই জেনারেশনের মনে করেন, এটা কিন্তু প্রসেসর খুব ভালো।
হুম হুম
Redmi Note 7 Pro এর মতো প্রসেসর এটা, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 প্রসেসর দেওয়া।
ওকে
মিনস আপনি যে কোনো গেম এটা ক্লিয়ারলি খেলতে পারবেন, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন। প্লাস এটা হলো super AMOLED display, display fingerprint, type C port, fast charging supported. তারপর মনে করেন 5000 এমএচের বিগ ব্যাটারি, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। পিছনে যে চারটা ক্যামেরা, এটা কোয়াড ক্যামেরা সেট বলে, এআই ক্যামেরা, ঠিক আছে?
ওকে
এটা হলো 48 মেগাপিক্সেলের camera, AI dual camera, quad camera. So এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই super AMOLED display, display fingerprint, box charge সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র 7500 টাকা হলে পেয়ে 500।
হুম হুম 7500, Vivo S1 Pro।
এটাতে কিন্তু ভাই TikTok মানে আপনি নর্মাল ব্লগার হলে তো খুব ভালো ফুটেজ নেওয়া যায়, ঠিক আছে? এটা স্টেবিলাইজেশন আছে 60 FPS, তারপরে স্টেবিলাইজেশন আছে।
হুম হুম 60 FPS video record করতে পারবেন।
আপনারা যারা ভ্লগ করছেন তারা ওই ডিভাইসে ভ্লগ করতে পারবেন। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই দেখেন Vivo V15।
V15।
এইটা নিয়ে অনেক প্রচলন আছে যে আপু ভাবিদের ক্রাশ, ভাইয়া ভাইদের ক্রাশ, ঠিক আছে? কারণ কি জানেন, এই ডিভাইসটা যে ফ্রন্ট ক্যামেরা, এটা হলো পপ ক্যামেরা, এটা অনেক সুন্দর পপ ক্যামেরা।
ওকে
এইটার ক্যামেরাটা দেখলে ভাই মন জুড়ে যায়, কারণ এই ক্যামেরাটা ভাই আপনার মেকআপ ছাড়া সুন্দর করে তুলবে। আপনার চেহারা সুন্দর হোক অসুন্দর হোক, ঠিক আছে, আল্লাহ তাআলা সবারই সুন্দর বানাইছে, তারপরেও এটা আরো সুন্দর দেখা যায়।
হুম হুম
সোজা কথায় ক্যামেরা তো ভাই এআই দিয়ে মনে করেন আপনার চেহারা স্মুথ করে ফেলবে। আর এইটা হলো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এটা ডিজাইনটা খুবই সুন্দর, মডেলটাও মনে করেন ভিভো V15। এটা হলো 5000 এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জ সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ Vivo V15 pop up camera device আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500, Vivo V15।
হ্যাঁ হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A53।
A53।
এটা হলো ভাই পাঞ্চ হোল ক্যামেরা ডিভাইস, ঠিক আছে?
Okay
আপনি যে পাঞ্চ হোল ক্যামেরা ডিভাইস চান, এটা হলো তাদের মধ্যে একজন। এটা হলো 5000 এমএচের ব্যাটারি, 8 GB 256 GB, type C port, fast charging support করবে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ট্রিপল এআই ক্যামেরা সেটআপ, ঠিক আছে?
okay হুম
8 256 জিবি বক্স চার্জ সহ আজকে ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সীমিত ডিসকাউন্ট, সীমিত প্রাইসে ভাই।
কত?
কত দিয়ে বলেন?
7000।
7400 টাকা করে দিলাম।
ওকে, 7400।
হ্যাঁ, 7400।
ওকে ওকে 7400।
রেগুলার প্রাইস কিন্তু আমাদের 7800 টাকা এটা, ঠিক আছে?
ওকে
আজকে 7400 টাকা করে দিলাম। এরপরে চলে এসেছে আসেন ভিভো Y50।
Y50।
যাদের পাঞ্চ হোল ক্যামেরার মধ্যে ভিভো ডিভাইস লাগবে তারা এই ভিভোর Y50টা অর্ডার করতে পারেন, কারণ এটা হলো ওপো A53 যেরকম পাঞ্চ হোল, এটা কাইন্ড অফ সিমিলার, ঠিক আছে?
হুম হুম
এটাও পাঞ্চ হোল কিন্তু ভিভো মডেল, ভিভো কোম্পানির।
আচ্ছা,
এগুলো ভিভো Y50।
Y50।
এই ডিভাইসটাও মনে করেন টাইপ সি পোর্ট, 8 256 GB variant, triple camera set up, তারপর মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঞ্চ হোল ক্যামেরা, সব কিছুই মানে ওইটার মতোই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7400 টাকা, গণহারে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
7400। ওকে, তারপর
এরপর আসছি ভাই গেমিং সিরিজ, যেগুলো গেমিং এর জন্যই বানায়, ঠিক আছে, Redmi company, Redmi Note 7 Pro।
হুম হুম Note 7 Pro।
Redmi Note 7 Pro এই ডিভাইসগুলো রেডমি কোম্পানি গেমিং এর জন্যই একটা সময় বানাইছে, আর গেমিং এর জন্যই এইগুলো খুব বিখ্যাত।
ওকে।
পিছনে গ্লাস বডি, এই ডিভাইসটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন 675 একটা চিপসেট দেওয়া।
হুম হুম ওকে।
মিনস আপনি গেমিং এর ক্ষেত্রে পাবজি, ফ্রি ফায়ারও স্মুথলি রান করতে পারবেন। এটাতে আপনি যে কোনো ধরনের মাল্টিটাস্কিং বা কন্টেন্ট ক্রিয়েট বলেন বা এডিটিং বলেন, এগুলো এই প্রেশার নিতে পারবে এই ডিভাইসটা। এটা হলো রেডমি নোট 7 প্রো, এটা হলো 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ 7 দিনের গ্যারান্টি, 2 সার্ভিস ওয়ারেন্টি সহ আজকে পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়।
কত? 7300।
7300 টাকায় স্ন্যাপড্রাগন চিপসেট, গেমিং চিপসেট।
ওকে, তারপর?
এরপর চলে আসতে পারে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 হলো রেডমি নোট 7 প্রো এর পরের ভার্সনটা, যেটা Redmi Note 8 AI camera, 48 মেগাপিক্সেলের।
ওকে।
এই পিছনে দেখছেন চারটা ক্যামেরা, প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস মনে করেন গ্যারান্টি সলিড।
হুম হুম
এই ডিভাইসটা কিন্তু পিছনে কাচের এই যে ব্যাক, ঠিক আছে, গ্লাস ব্যাক, ঠিক আছে।
গ্লাস ব্যাকশেল, হ্যাঁ। ওকে।
এটারও চিপসেট খুব ভালো, এটাও গেমিং চিপসেট ভাই, আপনি মনে করেন যে কোনো ধরনের গেম খেলতে পারবেন। খুবই স্মুথ একটা সুন্দর স্টাইলিশ ডিজাইনের ডিভাইস একটা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
7500 টাকায় রেডমি নোট 8।
500 টাকায়, হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro যদি আপনি দেখেন আমাদের কাছে, এই ডিভাইসটা কিন্তু ভাই ইয়া কি বলে মিডিয়াটেক G90। এটার ক্যামেরাও ভাই যেই সুন্দর, ঠিক আছে, এটার ক্যামেরা অসাধারণ, প্লাস মনে করেন এটার গ্যারান্টি ওয়ারেন্টিও জোস। আর 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট রেডমির মধ্যে, Type C port, fast charging support করবে, গেমিং চিপসেট, যে কোনো ধরনের গেম খেলতে পারবেন।
ওকে।
নোট 8 প্রো সিরিজ বিষয়ে তত বেশি কিছু বলার নাই ভাই, এটাও মনে করেন গ্লাস ব্যাক। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
9000।
9000 টাকায়।
9000 টাকায় নোট 8 প্রো।
নোট 8 প্রো, হ্যাঁ।
তারপর?
এরপরে চলে আসছে ভাই স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং A14।
Samsung A14।
এটা কিন্তু ভাই 6 জিবি 128 জিবি, স্যামসাং নিয়ে নতুন বলার কিছুই নাই, ঠিক আছে। এটার ক্যামেরাও খুবই অসাধারণ ক্যামেরা, প্লাস চার্জিং ব্যাকআপ একদিন চলে যাবে আপনার ইনশাল্লাহ। এই ডিভাইসটা কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ স্যামসাং এর A14, আজকে এটা অনলি ডিভাইসের কাছে বক্স চার্জার হয় না। এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন আজকে অফারে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
10,000 টাকায়।
তারপর?
হ্যাঁ, এরপর আসছি ভাই ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ সিরিজ নিয়ে। ওপ্পো এটা হলো super AMOLED display, display fingerprint device, ঠিক আছে।
ওকে।
এ হলো Oppo F15, super AMOLED display, display fingerprint, type C port, 8 GB RAM, 256 GB ROM, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো অবশ্যই থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
8000 টাকা। 8000 টাকায় Oppo F15।
হ্যাঁ।
Super AMOLED display, in display finger.
হ্যাঁ, Fingerprint, হ্যাঁ।
তারপর?
এরপর আসছে ভাই এই যে বিশেষ আকর্ষণ, এটা বিশেষ আকর্ষণ কেন? এই ডিভাইসটা ভাই এত সুন্দর একটা ফিনিশিং দিয়ে বানাইছে, ঠিক আছে, এই পাশ থেকে ওই পাশ চেহারা দেখা যায়, এত সুন্দর ফিনিশিং। প্লাস এটা হলো super AMOLED display, display fingerprint, এর সাথেও এটাতে আছে একটা পপ আপ ক্যামেরা, যেটা এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট। প্লাস এইটা কিন্তু মার্কেট প্রাইস আছে 38,000 বা 35,000 টাকার আশেপাশের মধ্যে, ঠিক আছে, 35 থেকে 38,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এই ডিভাইসটা হলো ওপো রেনো 2Z, পিছনে গ্লাস ব্যাক, ডিজাইনটা খুবই সুন্দর, প্লাস মনে করেন pop up camera, pop up ক্যামেরার সাথেও মনে করেন super AMOLED display, display fingerprint add করা।
এরপরে বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায় Reno 2Z।
Reno 2Z, হ্যাঁ।
তারপর?
এরপরে চলে আসছি ভাই রেডমির একটা আরেকটা মনে করেন খাই খাই সিরিজ নিয়ে।
হুম হুম চাহিদা আছে।
এটা হলো ভাই, হ্যাঁ, চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এটা কি ডিভাইস? এটা হলো Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, এখানে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। দেখেন, ব্ল্যাক কালার আছে, নেভি ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, সবগুলা কালার অ্যাভেলেবল আছে। এই যে এটা ব্ল্যাক কালার, ঠিক আছে?
ওকে।
সবগুলা কালার অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটার ভাই দেখেন, এই যে এটা অন আছে, এটা দেখাচ্ছি আমি। এই ডিভাইসটা হলো 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা, 90 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। এটা ডিসপ্লে এই যে বড়ত্ব দেখছেন, এটা 6.74, মানে অনেক বড়।
হুম হুম হুম
তারপর মনে করেন এটা 5000 এমএচের বিগ ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন রেডমি 13C box সহ মাত্র 8500 টাকায়।
8500।
8500 টাকায়।
Redmi 13C।
8500 টাকায়, হ্যাঁ। এরপরে ভাই দেখাচ্ছি কিছু ইউজ ডিভাইস। এই ইউজ বলতে এগুলো মানে পিওর হ্যান্ড ইউজ, এগুলোর সাথে বক্স চার্জার কিছুই হবে না, ঠিক আছে?
ওকে।
কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সলিড। এই ডিভাইসগুলো মনে করেন আপনি 7 দিনের মধ্যে পরিবর্তন করতে পারেন কোনো সমস্যা হলে, প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো এখান থেকে শুরু করি Oppo F19 Pro।
F19 Pro।
এইগুলো, এটা হলো super AMOLED display, display fingerprint, সামনে পাঞ্চ হোল ক্যামেরা, একেবারে অসাধারণ ক্যামেরা একটা ডিভাইস।
ওকে।
এই ডিভাইসটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিভাইস।
হুম হুম
পিছনে চারটা এআই ক্যামেরা, প্লাস সামনে হলো পাঞ্চ হোল ক্যামেরা।
ওকে।
এটা হলো 6 জিবি 100, 8 জিবি 128 জিবি র্যাম নামের ডিভাইস।
হুম হুম
আজকে অফার পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
13,000 টাকায়।
আচ্ছা, এটাতে কিন্তু 4K-তে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন।
জি।
তারপর?
আইটেল একটা device, itel A70।
Itel A70।
8 GB 128 জিবির ভ্যারিয়েন্ট ভাই, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ডিভাইস আজকে ইউজ ডিভাইস মাত্র 6500 টাকায়।
6500।
6500 টাকা, আইটেলের অসাম A70 device, ঠিক আছে?
ওকে।
গরিবের আইফোন বলা চলে আর কি, এর ক্যামেরার বাম্প আইফোনের মতোই। সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়।
6500।
6500 টাকায়।
তারপর?
Infinix Hot 30 i।
Hot 30i।
Infinix Hot 30 i আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
8500।
ভেরিয়েন্ট হলো 4 জিবি 108, সরি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে।
8 128 জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ।
তারপর?
Redmi Note 11।
Note 11।
Redmi Note 11-এর দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। দেখেন, এটা হলো 4 64 জিবি, এই যে ম্যাট ফিনিশিংটা।
ওকে।
আর আপনার হাতেরটা হলো 6 জিবি 128 জিবি, যেটা হলো গ্লসি ফিনিশিং, ঠিক আছে? যে দেখলেই চকচক করে, যে যেদিক দিয়ে ঘোরাবেন ওদিক দিয়ে চকচক করতেছে, ঠিক আছে?
হুম হুম
সো যেটা 6 জিবি 128 জিবি, ওইটা আমার কাছে আজকে অফার পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
11,500।
হ্যাঁ, আর যেটা 4 64 জিবি, ওইটা পেয়ে যাবেন আজকে আমার কাছে 9000 টাকায়।
9000 টাকা।
8500 করে দিলাম 4 64 জিবিটা।
ওকে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
ওইটা নিতে পারেন, হ্যাঁ।
তারপর?
এরপরে চলে আসতে হবে Oppo A38।
A38।
Oppo A38, এই ডিভাইসটা কিন্তু ভাই 5000 এমএইচ এর বিগ ব্যাটারি একটা ডিভাইস, ক্যামেরাটা খুবই সুন্দর, প্লাস মনে করেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, একেবারে ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
ওকে। হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000।
জি।
ওকে, 10,000 টাকায় A38।
A38, হ্যাঁ। এরপরে আসছে বিশেষ আকর্ষণ, Redmi Note 13 Pro Plus 5G।
Note 13 Pro Plus 5G।
জি, Redmi Note 13 Pro Plus 5G, এই ডিভাইসটা কিন্তু মার্কেট প্রাইস আছে 46,500 টাকার মতো, ঠিক আছে?
ওকে।
ভাই এটা কিন্তু ভাই এই যে অনলি ডিভাইস যমুনা বসুন্ধরা বলেন, যে কোনো জায়গা বলেন, 28-29 হাজার টাকা সেল আছে নিম্নে, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়।
24,000 টাকায় Note 13 Pro Plus.
24,000 টাকায় Note 13 Pro Plus 5G device, 8 GB, 8 GB 256 GB variant.
Wow, ভালো প্রাইস। মানে প্রাইস কি বলবো, যথেষ্ট ভালো প্রাইস। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। হ্যাঁ, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme C55।
C55,
Realme C55, এটার দুইটা কালার হয় আমার কাছে, এই দেখেন এই একটা কালার আর এই একটা কালার, ঠিক আছে, দুইটা কালার।
দুইটা কালার হবে। হুম হুম
6/64 একটা আছে, 6/128 একটা আছে। যেটা 6/64 ওইটা পাবেন আপনি 9,500 টাকায়, 9,500 টাকায়।
9,500,
আর যেটা 6/128 ওইটা পাবেন আমার কাছে 10,500 টাকায়।
10,500।
হ্যাঁ
ওকে, 9,500 আর 10,500, দুইটা ভেরিয়েন্ট হবে।
জি হ্যাঁ।
তারপর
এরপর চলে আসছে ভাই Redmi 30 ইয়া নো ইয়া 13, Redmi 13।
Redmi 13
হ্যাঁ, এটা হলো 8/256 জিবি ভ্যারিয়েন্ট। এটা ভাই খুবই সুন্দর ডিভাইস, কোনো স্ক্র্যাচ টেন কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ অবস্থা আছে।
নতুনের মতন,
আজকের অফার প্রাইস মাত্র 12,500 টাকায়
12,500 টাকা Redmi 13।
Redmi 13। হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note 12।
তারপর Note 12,
Redmi Note 12 এটা হলো ভাই 8/256 জিবি ভ্যারিয়েন্ট, এটা 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটা কালার।
দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা কিন্তু ভাই side mount fingerprint, Redmi Note series, ঠিক আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এতে।
ওকে,
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে যেটা 6/128 জিবি ওটা পাবেন 12,000 টাকা, যেটা 8/256 জিবি ওটা পাবেন 13,000 টাকায়, আর 13,000 টাকায়।
12,000 টাকা, 12,000 আর 13,000।
হ্যাঁ, Redmi Note 10 Pro Max।
তারপর Note 10 Pro Max,
এই Pro Max সিরিজগুলো কিন্তু ভাই খুব সহজে খুঁজে পাওয়া যায় না, কারণ এগুলো খুবই চাহিদা সম্পন্ন ডিভাইস। আর হ্যাঁ, জাদুঘর থেকে আনতে হয়, এটা বললেই ভয় ভাই, ঠিক আছে।
জাদুঘর থেকে আনতে হয়।
এই ডিভাইসটা কারণ super AMOLED display, display fingerprint, Pro ম্যাক্সের সিরিজগুলো খুব তেমন একটা পাওয়া যায় না।
হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 6 জিবি 128 জিবি।
13,500। ওকে, এগুলোর কথা বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে।
হ্যাঁ, এইগুলোর মার্কেট প্রাইস এখনো 28-29 হাজার টাকা আছে, এগুলো মার্কেট প্রাইস কখনো ডাউন হয় না, ঠিক আছে। এগুলো খুঁজেই পাওয়া যায় না খুব সহজে, রিসেল ভ্যালু খুব ভালো।
রিসেল ভ্যালুটা অনেক ভালো পাবে।
হ্যাঁ, Redmi 12C, এটা হলো Redmi 12C।
Redmi 12C
এই ডিভাইসটা আজকে কিন্তু অফার পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি মাত্র 8,500 টাকায়। হ্যাঁ হ্যাঁ,
8,500 টাকা Redmi 12C। ওকে, তারপর
Realme C53, Realme C53 এটা হলো 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট।
C53।
আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই একেবারে সীমিত প্রাইস, এটা 5000 এমএচের বিগ ব্যাটারি, প্লাস খুবই স্মুথলি রান করে ডিভাইসটা, ডেলি লাইফ ইউসেজে একেবারে বেটার একটা পারফরমেন্স প্রোভাইড করবে।
ওকে, হুম হুম
আজকের অফার এই ডিভাইসটার প্রাইস দিয়ে দিব ভাই মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500।
হ্যাঁ, এরপর চলে আসবে ভাই Redmi 12।
তারপর Redmi 12,
Redmi 12 এই ডিভাইসটা কিন্তু ভাই 6 জিবি 128 জিবির একটা ডিভাইস, আজকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে
কত ভাইয়া?
10,500 টাকা।
10,500 টাকায় Redmi 12।
Redmi 12 6/128 variant.
ওকে, তারপর
এরপরে চলে আসছে Realme C65।
C65।
Realme C65 এর 8 GB 128 GB variant, একেবারে অল্প কিছুদিন ব্যবহার ডিভাইস, এখন একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই।
ওকে,
আজকের একটা স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়।
11,500, একেবারে লাইট ইউজ।
জি, লাইট ইউজ, অল্প কিছুদিন ব্যবহার, কোনো দাগ টাগ এখনো পড়ে নেই কোনো কিছু।
তারপর
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F17 Pro।
F17 Pro।
এই ডিভাইসটা হলো Oppo F17 Pro, এটা সামনে কিন্তু ডুয়াল সেলফি ক্যামেরা।
ওকে,
এটা super AMOLED display, display fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 13,500 টাকায়।
13,500। Okay, AMOLED display, in display finger.
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Infinix Hot 30।
তারপর Hot 30।
Infinix Hot 30, এটা হলো 8 GB 128 GB variant.
ওকে,
আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
8,500।
হ্যাঁ,
হট 30 8,500।
8,500 টাকা।
Side mounted fingerprint, punch hole camera.
Hot product, hot model, hot price.
তারপর
হ্যাঁ, Infinix Hot 50i।
Hot 50i।
হ্যাঁ, এই ডিভাইসটা খুবই সুন্দর একটা ডিভাইস, এটার ক্যামেরা খুবই সুন্দর, আপডেট মডেল। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কিন্তু অফার একটা সীমিত প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 9,500 টাকায়।
9,500।
500 টাকায়।
ওকে, হট 50i 9,500 টাকা হলে নিতে পারেন।
জি,
ডিজাইনটা কিন্তু দারুণ, মানে দেখে মনে হয় না যে এটা 9,500 টাকার দামের ফোন।
ফ্ল্যাগশিপ ডিভাইস মনে হয়। টেকনো স্পার্ক গো 4 জিবি 64 জিবির একটা ডিভাইস, আজকে কিন্তু অফার দিয়ে দেবো একটা সীমিত দামে মাত্র 6,000 টাকায়।
6,000 টাকা।
6,000 টাকায়।
6,000 টাকায় টেকনো স্পার্ক গো।
হ্যাঁ, 4 64 জিবি।
4 জিবি 64 জিবি। ওকে, তারপর
Samsung F14 5G।
F14 5G।
Samsung F14 5G, 6000 mAh big battery, camera খুবই সুন্দর, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু মানে অসাধারণ ডিভাইস, একেবারে স্ক্র্যাচ ডেন্ট নাই, একেবারে অল্প কিছুদিন ব্যবহার ডিভাইস ভাই।
হুম হুম
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 10,500 টাকা।
10,500।
ফ্ল্যাট 10 করে দিলাম জান আজকে স্যামসাং এই ডিভাইসটা, বরাবর 10।
বরাবর 10। তারপর
Poco C61।
C61।
ক্যামেরাটাও সুন্দর, মোবাইলটাও ভারী, গ্যাঞ্জাম লাগলে খুব ভালো কাজে আসবে, ঠিক আছে।
হুম হুম ওকে,
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যান 4 64 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 7,500 টাকায়।
7,500।
7,500 টাকায়।
ওকে, 7,500 টাকায় Poco C61।
Poco C61 gaming এর জন্য পারফেক্ট।
তারপর Poco M2।
Poco M2, 6 GB RAM, 64 GB ROM, ক্যামেরাটাও অসাধারণ ক্যামেরা, প্রসেসরটাও অসাধারণ প্রসেসর।
ওকে
আপনারা যারা গেমিং করতে পছন্দ করেন তারা নিতে পারেন, ক্যামেরা সুন্দর।
ওকে,
এই ডিভাইসটাও আজকে থাকবে মাত্র 7,500 টাকায়।
7,500।
জি।
ওকে, এটা কি বাকি ছিল নাকি?
না, এটা দেখাইছিলাম ওই যে নোট 11-এর সাথে 6 64 আর হ্যাঁ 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 হ্যাঁ, এই আজকের মতো কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানো হয়েছিল নাকি? তো কালেকশন আজকের মতো মোটামুটি শেষ। ওকে, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, 5 তলায় 78 নম্বর দোকান, mobile clinic. এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আর হ্যাঁ, 1020 টাকা 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন, ঠিক আছে। অতঃপর আমরা পাঠিয়ে দেবো, আপনি ওখানে বাকি টাকা দিয়ে চেক করে তারপর উঠায় নেবেন, ঠিক আছে।
ওকে,
আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ডিভাইস, প্রত্যেক ডিভাইসের সাথে আপনার থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট টাচ আর ডিসপ্লে ছাড়া।
হুম হুম
টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা আপনি 7 দিনের মধ্যে পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন, সেম মডেল।
ওকে,
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।